রিমার্ক হারল্যান্ড কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে চিত্রনায়িকা পরীমনি বারবার স্বামী শাকিব খানের দিকে তাকালে রীতিমতো ক্ষিপ্ত হয়ে যান চিত্রনায়িকা শবনম বুবলী। কি বলছেন তিনি, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি রিমার্ক হারল্যান্ড কর্তৃক আয়োজিত রিমার্ক আপনজন অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান সহ আরও অনেক নায়িকারাই। সেখানে বিভিন্ন বিষয়ে কথা বলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কথা বলার শেষে আয়োজিত মঞ্চে বসেছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, আর পাশেই বসেছিলেন অনেক নায়িকারাই। তার মধ্যে শাকিব খানের কাছেই ছিলেন চিত্রনায়িকা পরীমনি। কিন্তু চিত্রনায়িকা পরীমনি বারবার শাকিব খানের দিকে তাকাচ্ছিলেন। এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ভিডিও ক্লিপটি দেখে রীতিমতো ক্ষিপ্ত হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী চিত্রনায়িকা শবনম বুবলী। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, এ প্রসঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলির ভাষ্য, আমার স্বামী শাকিব খানের দিকে বারবার কেন তাকাচ্ছেন চিত্রনায়িকা পরীমনি? তার কি কোনো লজ্জা শরম নেই? আমার স্বামী শাকিব খান তো কখনো তার দিকে তাকায়নি, তাহলে কেন চিত্রনায়িকা পরীমনি বারবার আমার স্বামী শাকিব খানের দিকে তাকাচ্ছেন? এমন দৃশ্য দেখে রীতিমতো ক্ষিপ্ত হয়ে চিত্রনায়িকা শবনম বুবলী এভাবেই মন্তব্য করেছেন বলে ধারণা করেছেন অনেকেই। তো প্রিয় দর্শক, এ প্রসঙ্গে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।